সলাতুল জানাজার নিয়ত যখন সলাতুল জান জন্য আমরা এসেছি জানাজার জন্য দাঁড়িয়েছি সলাতুল জানাজার নিয়ত করছি করলাম বস এতটুকুই জানাদার নিয়ত চার তকবির হয় জানাজাতে প্রথম তকবির আমরা হাত উঠাবো প্রথম তকবির পরে থানা দ্বিতীয় তকবির এরপর দুরুৎ শরীফ তৃতীয় তকবীরের পর দোয়া চতুর্থ তকবীরের পর সালাম কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে আমরা প্রস্তুত হয়ে যাই নমাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই নমাজের আবার ছবি হয় না কি এটা তো দোয়া আল্লাহর দরবারে দোয়া করব শুরু করা যায় মনে হয় ঠিক আছে দরকার আছে আচ্ছা الله اكبر